খড়কুটো দেখ বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা ছিল আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তার চোখে চোখে রাখি উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ফাঁক পেলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে দুধ কলা খাওয়ায়। ফাঁক পেলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে দুধ কলা খাওয়ায়। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রেটে, পাখিটা হইল না আপন কপালে রইফে। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রেটে, পাখিটা হইল না আপন কপালে রহিফে। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ওরে ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। আমি দুঃখ কোথায় রাখি, উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটো দেখ বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা ছিল হইয়াছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তার চোখে চোখে রাখি উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।